তো বলো, তোমার বাবার গেঞ্জি পরে তোমার কেমন লাগছে?
কি সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই এখন চলে এসেছি আমি বাতাসা জল ভিজিয়েছিলাম, সেই বাতাসা জল নিয়ে। তো ওই সকালবেলা আর কি খালি পেটে আর কি বাতাসা জলটাই আমরা খাই সবার প্রথম। তো খেতে খেতে একটা তোমাদের দাদাভাই একটা কথা বলছিল, গুরুত্বপূর্ণ কথা আর কি, সেই কথাটার দিকে ধ্যান দিয়ে দিয়েছিলাম। তো ওই কথাটা নিয়ে একটু আলোচনা হচ্ছিলো। আসলে কি বলতো, একটা কথা, আমরা গরিব মানুষ, আমরা আমাদের পরিস্থিতিটা এমন এক এক জায়গায় গিয়ে দাঁড়ায় যেটা আমরা আর কি নিজেরাও বুঝতে পারি না কীভাবে কোন মানে এটা পার করব।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। পিঙ্কির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা ফার্স্ট তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো অর্জুন কি পরেছে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, অর্জুনকে আর বাবার গেঞ্জিটা পরিয়েছি, ও পুরো নাইটি হয়ে গেছে, পুরো ঢেকে গেছে। ও আনন্দ পেয়েছে বাবার গেঞ্জি পরে, ও খুব আনন্দ পেয়েছে। আর খুলছে না, কিছুতেই খুলছে না। আর গেঞ্জিটা দেখো, পরিয়েছি পরিয়েছি উল্টো পরিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছিস? কত গোছাবো বলো, যত লেপ গোছাচ্ছি টেনে টেনে লেপ গায়ে দিচ্ছে, লেপের ভেতরে ঢুকে যাচ্ছে, চাদর গুটিয়ে দিচ্ছে। দেখো খেলনা ছড়িয়ে কি করেছে ঘরের অবস্থায় দেখো। তিনবার গোছানো হয়ে গেছে, লাস্ট একবার গোছাবো, আর গোছাবো না, তারপর ওকে নিয়ে বেরিয়ে পড়বো। তো বলো, তোমার বাবার গেঞ্জি পরে তোমার কেমন লাগছে?
কি সুন্দর।
সুন্দর লাগছে? ওলে বাবালে, খুশি হয়েছে তুমি? কতটা খুশি হয়েছো?
আকাশ।
হাত দিয়ে দেখিয়ে দাও কতটা খুশি হয়েছো।
অটো।
অত খুশি হয়েছো? তো আসলে ওর যে গেঞ্জিটা পাতলা একদম, যে গেঞ্জিটা, সেই গেঞ্জিটা মানে মানে ভিজে মানে কেচে দিয়েছি, একটু পরেই শুকিয়ে যাবে, একটু বাকি আছে। তো ওর গেঞ্জি আছে, আমি ভেবেছিলাম যে সেই গেঞ্জিটা পরাবো, তার থেকে দেখি ওর বাবার গেঞ্জিটা পরেও কি কি করে রহস্যটা। তো দেখলাম ওর বাবার গেঞ্জিটা একদমই খুলতে চাইছে না, মানে এত ওর ভালো লেগে গেছে, ঠিক আছে, মানে ও পুরো ঢেকে গেছে। আমরা যেমন নাইটি পরি, ও তো এমনি নাইটি পরে আছে বলতে গেলে, দেখতে গেলে তোমরা দেখতেই পেলে। তো খুলছে না, থাকুক, খুব একটা অসুবিধা হচ্ছে না, ওটা পরেই থাকুক, আমি পরে ওকে চেঞ্জ করিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আজকে ভিডিওটা দেখতে থাকো। সারাদিনের ব্লগ তোমাদেরকে দিতে পারলাম না, ভেবেছিলাম দেবো, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম।
তো সেই কারণে তোমাদেরকে সারাদিনের ভিডিও মানে ব্লগটা দেওয়া হলো না। তো যতটা পাচ্ছি তোমাদেরকে চেষ্টা করছি দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর ও তো খুবই খুশি, খুশিতে এঘর ওঘর ওঘর করে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো ভিডিও।
তোমাদেরকে বলছিলাম সকালবেলায় তোমাদের দাদাভাই আর কি একটা কথা বলছিল, তো সেই কথাটা শুনে একটু খুবই টেনশানে রয়েছি। তো যাই হোক, টেনশান করলে তো আর ঘরের মানে রান্না তো হয়ে যাবে না, তো তার মধ্যে দিয়ে আমাকে রান্নাবান্না করতে হলো। এই দেখো রান্নাবান্না করে নিয়েছি, সয়াবিন আলু তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে আম ভাতে দিয়েছি, আর অর্জুনকে খাইয়েও দিচ্ছি। কিছু ভালো লাগছে না, কারণ এতটা টেনশনের মধ্যে আছি তোমাদেরকে কি বলবো। তো পরে একদিন অন্য কোনো ভিডিওতে বা ব্লগে তোমাদের সবটা বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye.